আমার রেসিপি সোয়াবিন কষা। সোয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, 30 মিনিট মতো রেখে দেবো। দুটো আলু সিদ্ধ করে আমি এটা মেখে নিচ্ছি। তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটা রসুন কেটে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি। সোয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট মতো। এবার আমি জল থেকে তুলে নিচ্ছি। জলটা ভালো করে চেপে ফেলে দিতে হবে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি রসুনের ক ছাড়িয়ে দু ফালি করে রেখে দিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এবার রসুনটা একটু নেড়ে এবার আমি পেঁয়াজটা দেবো, বেশি দিতে হবে। পেঁয়াজটা একটু হয়ে এসেছে, এবার আমি একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে তারপরে আমি সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। লবণ স্বাদ মতো দেবেন। এবার হলুদ গুঁড়ো, এবার 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, এবার 1 চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সয়াবিনটার মধ্যে দেবো। এটা গ্যাস কমিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এবার মেখে রাখা আলুটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে এটা আবার ভালো করে নেড়ে নিতে হবে। এবার দেখুন এটা আমার কষানো হয়ে এসেছে। এবার আমি 1 বাটি জল এতে দিয়ে দিচ্ছি। কিন্তু কষানো হবে, জল আপনারা পরিমাণ মতো দেবেন। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা 3-4 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার 3-4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা নামিয়ে রাখছি। এবার আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। এবার আমি 1 চামচ মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি ছড়িয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে আরো কিছুক্ষণ আমি নাড়িয়ে নেবো। এবার আমি 1 চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখুন আমি এবার সোয়াবিন কষা নামিয়ে নিচ্ছি। দেখুন না এত সুন্দর মাংস রেখে সোয়াবিন কষা খেতে হবে। রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।